আমি আসছি এখন মুরগি কিনতে। মুরগিওয়ালার বাড়ি চলে আসছি। এটা মুরগিওয়ালার বাড়ি। এখানে আপনার সব রকম মুরগি পাওয়া যায়। ছোটখাটো একটা খামার, খুব ভালো। দেখি আসেন, মুরগি কিনবো এখান থেকে। আর ক্রোয়েশিয়া থাকার জন্য খুব সুন্দর জায়গা। আর এখন তো ইউরোপের কোথাও অপরচুনিটি ভালো না, কাগজ তো কোথাও দিতেছে না। আমি সব জায়গায় মোটামুটি যোগাযোগ করছি, কাগজের সমস্যা। পর্তুগাল বন্ধ, স্পেনে হচ্ছে, স্পেনে প্রচুর রেশ, প্রচুর ঝামেলা অনেক। ফ্রান্সে তো আপনার আমাদের 0%। এই লাকড়ি সবাই স্টক করতেছে ঠান্ডার জন্য। পলিটিক্যাল তো আমাদের জন্য 0%। মুরগিওয়ালার বাড়ি চলে আসছি। ফ্রান্সে পলিটিক্যাল হচ্ছে না, আমাদের দেয় না, আপনার সব রিফিউজড হয়ে যায়। আর ওই ট্যাক্সের মাধ্যমে 3 বছর থাকার পর অনেক সময় ক্যান্সেল করে দেয়, নানান টেনশন, খুব অসুবিধা এখন এই আর কি। এই খামারে আসছি মুরগি কেনার জন্য। এগুলো শুয়োর পালে ওনারা, শুয়োরের খামার এটা, সব শুয়োর। এগুলো কত জাতের শুয়োর আছে। এগুলো কালো ব্ল্যাক, এটা সাদা, সাদা শুয়োর। ওরা ময়লা ময়লার ভিতরে কিভাবে থাকে। এগুলি বাচ্চা মনে হয়, এগুলো ছোট ছোট জাত। এই মুরগি কিনতে আসছি, কালকে আসছিলাম, কালকে পাইনি, আজকে পাইছি। ওনার ইংলিশে এক অক্ষরও বোঝে না, কোনো রকমই বোঝায় আর কি ওনাদের ভাষা দিয়া বলে হ্যাঁ হুঁ আকার ইঙ্গিতে আর কি। যে আসছে আমার যে ডগি ডগি, গো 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 গোরে গোরে গোরে, এই যে বিল্লি বিল্লি মুরগি।
Viš, mora biti mrak. Čekaj, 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 polako. Polako. Čuješ babu?
মুরগি কিনা শেষ, আমাদের প্যাকেট করে দিছে মুরগি, প্যাকেট করে নিয়ে আসছি। সবাই একটা একটা করে নিছি মুরগি, সবার প্যাকেট করে দিছে।
2.5 ইউরো প্রতি কিলো, বাংলাদেশি টাকায় আপনার 260-300 টাকার মতো কিলো পড়ে বাংলাদেশি টাকায়। এটা আনামটা আর কি, আর কাটাটা একটু বেশি দাম। নিয়ে আসছি
দেশি মুরগি, দেশি মুরগি, জেতা মুরগি, জেতা মুরগি।
দেশি মুরগি। অনেকদিন ধরে আমরা মুরগি খুঁজতেছি, আজকে বাইরে গুগলে ট্রান্সলেশন করে এক মুরব্বীরে পাইছে, ওনার থেকে ঠিকানা নিয়ে ভদ্রলোক আমাদেরকে একদম মুরগির খামারে নিয়ে আসছে।